সাক্ষ্য আর ঝিলের বিয়ের কথা শুনে সুইসাইড করল চৈতি? হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগা সিরিয়ালের আজকের পর্বে এমনি এক মুহূর্ত দেখতে চলেছি। গল্পের শুরুতেই দেখা যায় সাক্ষ্য ঝিলকে নিয়ে হঠাৎই একটি গয়নার দোকানের সামনে এসে গাড়ি থামায়। দোকানটা দেখেই ঝিল অবাক হয়ে বলে ওঠে, এটা তো গয়নার দোকান, এখানে কেন? হালকা হাসি দিয়ে সাক্ষ্য উত্তর দেয়, চলো না, তোমার জন্য একটু গয়না নেব। ঝিল প্রথমে যেতে রাজি হয় না। অনেক বোঝানোর পর শেষমেশ সাক্ষ্যর কথায় সে দোকানের ভেতরে ঢোকে। দোকানে ঢোকেই সাক্ষ্য ঝিলের জন্য একের পর এক গয়না দেখতে শুরু করে। তখন ঝিল বলে, এগুলো ভীষণ দামি, এত কিছু নেওয়ার দরকার নেই। সাক্ষ্য মৃদু স্বরে বলে, এই সব গয়নার থেকেও তোমার দাম অনেক বেশি। এই কথা বলেই সে ঝিলের জন্য পছন্দ করে গয়না কিনতে থাকে। এরপর সাক্ষ্য ঝিলের এক বন্ধুকে ফোন করে বলে, ঝিলের জন্য একটা ভালো বেনারসি শাড়ি দেখে নিও, পেমেন্ট আমি করে দেব। ফোনের ওপাশ থেকে বন্ধু জানায়, ঝিল তো নাকি ব্যাঙ্গালোর চলে গেছে। সাক্ষ্য হাসতে হাসতে বলে, তোমার বন্ধুকে আমি ঠিকই ধরে এনেছি। বন্ধু বিশ্বাস না করায় সাক্ষ্য ঝিলের সঙ্গে একটা ছবি তুলে পাঠিয়ে দেয়। ছবি দেখে বন্ধুরা অবাক হয়ে যায়। তখন সাক্ষ্য বলে, এবার বিশ্বাস হলো তো? তোমরাও নিজেদের জন্য শাড়ি কিনে নিও, টাকা আমি দেব। আর ঝিলকে ভালো করে সাজিয়ে এনো, আমার বিয়েতে সবাই যেন সুন্দর করে আসে। পার্লারের ব্যবস্থাও আমি করে দেব। বন্ধু জানায়, বস্তিতে পার্লারের মেয়ে আসবে না। সাক্ষ্য সঙ্গে সঙ্গে বলে, তাহলে রাস্তার পাশে একটা হোটেল বুক করেছি, ওখানেই সবাই তৈরি হয়ে নিও। এই কথা বলে সে ফোন কেটে দেয়। সবশেষে গয়নার বিল মিটিয়ে বাইরে বেরোনোর সময় ঝিল একটু চিন্তিত হয়ে জিজ্ঞেস করে, এত গয়না নিলেন কেন? কে পরবে এগুলো? সাক্ষ্য হেসে বলে, বিয়ের দিনটা পরবে, তারপর না হয় আর পড়তে হবে না। আমার গয়না তো আমার ঘরেই থাকবে। একটু থেমে যোগ করে, তুমি না চাইলে চৈতিকেও দিয়ে দিতে পারো। ঝিল হালকা বিরক্ত হয়ে বলে, আপনার কি মনে হয় চৈতি ম্যাডাম সেগুলো নেবে? সাক্ষ্য নিশ্চিন্ত গলায় বলে, হ্যাঁ, নিশ্চয়ই নেবে। এইসব কথা বলতে বলতেই সাক্ষ্য হঠাৎ বলে, চৈতি একটু আগে আমাকে ফোন করেছিল। ঝিল বলে, তাহলে ফোনটা ধরুন। সাক্ষ্য জানায়, পরে কথা বলবো। এই বলে দুজনেই গাড়িতে উঠে পড়ে।